অস্ট্রেলিয়ার জাতীয় পাখির নাম কি?
ভুল দিলে কি সঠিক মেনে নেওয়ার কোনো ওয়ে নাই?
সুন্দরী মেয়েরা এই যে দোলনায় দোল খাচ্ছে, এদের কি দেখা টাকা হয়?
এদিকে তো কোনো আমরা মেয়েই দেখতেছি আমরা মেয়েদের দিকে তাকাই না, হারাম।
ওগুলা কি? আপনি কি মেয়ে মানুষের মন নিয়ে খেলেন নাকি শুধু ফুটবলই খেলেন?
সব জায়গায় খেলি।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আমি আপনার গার্লফ্রেন্ড।
কি বলছেন? তুমি যে আমার কবিতা।
সাগর কন্যা বলা হয় কোন জেলাকে?
কক্সবাজার।
কি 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 কি?
चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं चुराना सनम।
এখানে সবচেয়ে দুষ্টু কে? এই যে এই যে আমি। আল্লাহ,
আপনি বলেছেন হাজার টাকার প্রশ্ন, কিন্তু আপনি দশটা প্রশ্ন করতেছেন, তাহলে হবে হাজার টাকার প্রশ্নগুলো।
এখন যদি টাকা না দিই তাহলে কি হবে বলেন?
ভাই এটা হচ্ছে ভাই ক্যাম্পাস থেকে তো আপনাদের বাইরে হবে ভাই, বাসায় তো যাইতে হবে।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাড়ি কোন জেলায় অবস্থিত?
রংপুর জেলা।
Hello everyone, this is me Raisa Sultana. Welcome back to another episode of Hajar Takar Proshno. Viewers, আজ কিন্তু আমরা চলে এসেছি stamford ইউনিভার্সিটিতে এবং আমার সাথে আছে হাজার টাকা। আজ কিন্তু আমরা এই সুন্দর ক্যাম্পাস থেকে আমাদের উইনার টিমকে খুঁজে নিব। আমাদের উইনার টিম কে হয় দেখতে আমাদের সাথেই থাকুন। কি নাম আপনার?
জারিন।
জারিন, ও মাই গড, পাশে এত সুন্দর ফুল, আপনিও দেখতে এত পিটি, আবার হাতেও ফুল আছে।
Thank you.
এখানে একা একা কি করছেন?
এখানে বাসায় যাচ্ছি, ওরিয়েন্টেশন শেষ হলো।
ওকে, আজকে ফার্স্ট ডে। ওকে, এক্সপেরিয়েন্স কেমন ছিল তাই বলেন, ফার্স্ট ডে ভার্সিটিতে? ও মাই গড,
এক্সাইটেড অনেক, অলসো নার্ভাস, কারণ অ্যাডাল্ট হইলাম মাত্র, লাইক কনফিউজিং কি করতেছি জীবনে।
মানে এই মোমেন্টটা আসলে জীবনের সবথেকে মজার মোমেন্ট, এরপর তো প্যারা শুরু।
জি।
ওকে, আপনি কি গান গাইতে পারেন?
না, তেমন একটা না।
তাহলে পারেন, যেহেতু বলেছেন তেমন একটা না, আমাদের একটা গান শোনান।
তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। Thank you.
Thank you. So আপু, আমরা এখন আপনাকে কোশ্চেন করব। ওকে, ফার্স্ট কোশ্চেন যাব, অস্ট্রেলিয়ার জাতীয় পাখির নাম কি?
I'm not sure. I don't know that.
মানে গেম কন্টিনিউ করবেন না?
ট্রাই করব continue, but I don't know that this.
Okay, তাহলে তো আমরা তো নেক্সট কোশ্চেনে যেতে পারবো না। এক্সট্রিমলি সরি আপু, বাট আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটা চকলেট এবং একটা বিউটিফুল।
Thank you.
এখানে কি করছেন, মানে ক্লাস শেষ আড্ডা দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এমনি আড্ডা দিচ্ছি।
তাই? আপনি এত সুন্দর করে হাসতেছেন, আমার তো খুব ভালো লাগতেছে। আচ্ছা, আপনারা কি কেউ গান গাইতে পারেন?
আমি তো পারি না। অত পারি না, আগে পারতাম, এখন পারি না।
কেন পারেন না?
ছোটবেলায় শিখতাম, এখন শিখি না।
না, সব সিঙ্গাররাই এরকম গান শোনাতে চায় দেখে এক্সকিউজ দেয়, গলা ব্যথা, মাথা ব্যথা।
না,
না, একটা গান শোনান।
চুরা লিয়া হ্যায় তুমনে জো দিল কো, নজর নেহি চুরানা সনম।
बदल के मेरी तुम जिंदगानी, कहीं बदल ना जाना सनम, हो ले लिया
দিল,
हाय मेरा दिल, हाय रे दिल लेकर मुझको ना बहलाना, चुरा लिया।
ও আপু একটু ক্ল্যাপ করেন ফ্রেন্ডের জন্য, অনেক সুন্দর হয়েছে।
আর এই অবস্থায়?
হ্যাঁ, বয়ফ্রেন্ডকে কি গান শোনানো হয়?
হ্যাঁ হয়।
ওকে ভাইয়া কি বলে গান শুনে?
বলে তুমি তুমি তোমার গলা সুন্দর, তুমি প্র্যাকটিস করো না কেন?
আসলে আপনার গলা কিন্তু অনেক সুন্দর।
আসলে thank you.
আসলে Thank you. সাগর কন্যা বলা হয় কোন জেলাকে?
কক্সবাজার।
কি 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 কি?
না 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 না, কুয়াকাটা। সাগরকন্যা বলে না, ডটার অফ সি, কুয়াকাটা।
একটা সঠিক উত্তর দিতে হবে। ক্লোজ। সাগরকন্যা বলা হয় কোন জেলাকে? প্রশ্নটা হ্যাঁ, আমাদের কাউন্টডাউনে যেতে হবে।
জেলা?
ফাইভ।
কুয়াকাটাকে যদি ডটার অফ সি বলা হয় তাহলে তো কুয়াকাটা বরিশালে পড়ছে না?
ফাইভ ফোর, জেলাকে কোন জেলাকে? Four three
Barishal, Barishal
two one and zero.
আচ্ছা Cox's Bazar.
Hello ভাইয়া, কেমন আছেন?
হাই, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। ভাইয়া কি গান গাইতে পারেন?
টুকটাক, বাথরুম সিঙ্গার বলা চলে।
একটু শোনান। আচ্ছা ঠিক আছে, আমরা এখন একজন বাথরুম সিঙ্গারের থেকে গান শুনবো।
তুমি যে আমার কবিতা, আমারও বাঁশির রাগিনী, আমারও স্বপন আধো জাগরণ, চিরদিন তোমারই ছিলেন, তুমি যে আমার কবিতা।
একটু জোরে ভাইয়া, একটু জোরে।
আমি কে তোমার যদি জানতে, তবে কি আমায় কাছে টানতে, হয়তো সুদূরে যেত গো চলে, নানা নয়নের নীলে যেত গো চলে, চিরদিন তোমারই ছিলেন, তুমি যে আমার কবিতা। ধন্যবাদ।
Thank you so much. Okay, আমি আপনার গার্লফ্রেন্ড, ঠিক আছে?
কি বলছেন কি?
আমি আপনার কাছে এসে বলতেছি দেখো ওই ছেলেটা আমাকে বিরক্ত করছে, এখন কি রিঅ্যাকশন হবে? আপনি তো ভার্সিটি সিনিয়র, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে ফাইন, ঠিক আছে, এখন যান।
আচ্ছা, আমি আগে দেখবো দোষটা কার, জাজমেন্টাল।
ও মানে গার্লফ্রেন্ড এসে শুধু বললে হবে না, গার্ল
না না না, আগে বুঝতে হবে বিষয়টা, সিচুয়েশনটা অবজার্ভ করতে হবে।
ওকে ফাইন, ঠিক আছে, আমি তাহলে আপনার গার্লফ্রেন্ড। আচ্ছা শুনো, ওই ছেলেটা আমাকে বিরক্ত করছে,
কি বলছে তোমারে?
আমাকে বলছে এই সুইটি তোমার নাম্বার দাও।
আর তুমি সাথে সাথে নাম্বার দিতে চাইছো নাকি?
আমি তো নাম্বার দিই নাই, আমি তো তাই
আচ্ছা কে ও, তুমি কেউ ডিটেলস জানো? ওকে তোমার ভালো লাগছে?
না, ভাল লাগে না, আমাকে বিরক্ত করতেছে।
আচ্ছা ওর নাম বলো, নাম বলো, ওর ওর থানা, পোস্ট অফিস, উপজেলা সব ডিটেলস।
আমি কি করে জানবো, আমি তো জানি না।
আচ্ছা ডিটেলস আমি জানার চেষ্টা করছি।
আরে ও তো চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই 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 এই
তুমি কেমন বয়ফ্রেন্ড, আমাকে একজন ডিস্টার্ব করলো, তুমি বলতেছো ওকে ডাকছো।
আচ্ছা না না, তুমি আমারে ভালোবাসো, তুমি আমার সাথে থাকবা। কে কি বললো, মানে কিছু লোকে কিছু কথা বলে, বলবেই।
আল্লাহ, তোমার মতো বয়ফ্রেন্ডের সাথে আজকে থেকে breakup।
It's okay, I am happy.
আচ্ছা, গার্লফ্রেন্ডকে যদি সত্যি কেউ বিরক্ত করে আপনি সেখানে যাবেন না?
সাইডে ডেকে নিবো যে ভাই প্লিজ ভাই, যা বলছো বলছো, সামনাসামনি একটা সরি বলে দাও প্লিজ, মানে অ্যাজ পার সিনেম্যাটিক রুলস।
ও মানে ছেলেরা যেটা করে, এই কেমন পার্টনার একটু দেখান, বলে এই আমি হ্যাঁ যাচ্ছি, তার সামনে সামনে ভাই।
হুম হুম একটু কলার টলার ঝাঁকায় দিলাম সামনাসামনি, হ্যাঁ, একটু একটু সাইডে চলো, কথা অ্যাট্রাক্টেড।
ওকে ভাইয়া, তাহলে আমরা এখন কোশ্চেন পর্বে যাব।
অবশ্যই।
ভাওয়াইয়া গান কোন অঞ্চলের গান?
কুড়িগ্রাম, রংপুর।
কংগ্রাচুলেশনস ভাইয়া, তো মনে হচ্ছে সবগুলো সঠিক উত্তর দিতে পারবেন।
Not sure, আট নয় গিয়ে ঠিক যাবো আমার বিশ্বাস।
Not sure. আট নয় তাই, ও ভাইয়ার বিশ্বাস, ঠিক আছে। ঢাকার পূর্ব নাম কি ছিল?
জাহাঙ্গীরনগর।
কি সুন্দর করে আস্তে আস্তে উত্তর দিচ্ছে, কিন্তু সঠিক উত্তর দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
Thank you so much, congratulations. আমার তো মনে হচ্ছে আপনি সব টাকাগুলো আজকে নিয়ে যাবেন।
হ্যাঁ এই তো একশো টাকাই তো, এক হাজার টাকা সব মিলে।
আচ্ছা, সাগর কন্যা বলা হয় কোন জেলাকে?
Kuakata, Patuakhali.
Congratulations once again. মানে আপনি তো জাস্ট বলতেছেন আর টাকাগুলা নিয়ে যাইতেছেন।
Maybe, not sure. After passing five minutes what can I.
আচ্ছা, বাংলাদেশ এবং মায়ানমারকে বিভক্ত করেছে কোন নদী?
Naf নদী।
Congratulations once again. আপনি তো খুবই ট্যালেন্টেড।
না তাহলে পাবলিক ইউনিভার্সিটিতে পড়তাম।
অস্ট্রেলিয়ার জাতীয় পাখি কোনটি? আমরা কাউন্টডাউনে যাব।
আমি কি কোনো হেল্প নিতে পারবো আশেপাশ থেকে?
ফাইভ,
আমার টিচার যাচ্ছে।
four, three, two, one and zero.
Another option,
ভাইয়া এক্সট্রিমলি সরি, এক্সট্রিমলি সরি, আমরা আপনাকে টাকাটা দিতে পারছি না, তবে আপনার জন্য আমাদের পক্ষ থেকে গিফট আছে।
দুই অক্ষরের নাম। হ্যাঁ কিন্তু আমার মনে হচ্ছে না।
হ্যালো, ও মাই গড, আস্তে আস্তে আসেন আসেন। ওকে, আমিও একটু বসি। হ্যালো, কি নাম আপনার?
হাই সানজিদা।
এখানে দেখলাম আপনার ফ্রেন্ড, সে কোথায় দৌড় দিল? এই এদিকে এসেন। দৌড় দিলেন কেন আমাকে দেখে?
আমি খুবই ক্যামেরা শাই।
ওকে ওকে, তাহলে আমরা একটু দাঁড়াই এখন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপুর নাম কি?
আমার নাম হচ্ছে ফাতেমা।
এই আপনারা সবাই চলে আসেন, সব ফ্রেন্ডরা চলে আসেন।
জাতীয় সংসদের প্রতীক কোনটি? বাংলাদেশের জাতীয় সংসদের প্রতীক কোনটি?
জাতীয় সংসদের প্রতীক সবাই বলতে পারবেন আনসার?
সবাই বলতে পারবেন জাতীয় সংসদের প্রতীক কোনটি। আমরা কাউন্টডাউনে যাব। Five four three two one and zero. Okay, আপনাদের যেহেতু টাকাটা আমি দিতে পারিনি, আপনার জন্য ছোট্ট একটু গিফট আছে।
Okay, thank you.
Welcome.
Thank you.
আপনাদের সাথে কথা বলে আমার অনেক ভালো লেগেছে, thank you so much. আমরা এখন আপনাদেরকে দশটা প্রশ্ন করব, আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে হাজার টাকা আপনাদের, এবং দশটা প্রশ্নেরই সঠিক উত্তর দিতে হবে, আর যদি না দিতে পারেন তাহলে আপনাদের জন্য গিফট আছে।
আচ্ছা, ভুল দিলে কি সঠিক মেনে নেওয়ার কোনো ওয়ে নাই?
ওকে ফাইন, আপনারা পার্টিসিপেট করলে যদি সঠিক উত্তর দেন সেই ক্ষেত্রে আপনাদের জন্য হাজার টাকা, আর যদি ভুল উত্তর দেন সেক্ষেত্রে চকলেট আছে আপনাদের জন্য, গিফট আছে।
দুই হাজার টাকা।
ঠিক আছে, যাব।
হ্যাঁ যান।
বাংলাদেশ ও মায়ানমার কোন নদী দ্বারা বিভক্ত?
নাফ।
Congratulations. Okay ঠিক আছে।
Thank you.
ওইদিকে আবার।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাড়ি কোন জেলায় অবস্থিত?
হুম, রংপুর জেলা।
প্রশ্ন করার আগেই উত্তর পেয়ে যাচ্ছি আমরা, আমরা মনে হচ্ছে।
না মানে আমরা frontline protesters.
Okay, congratulations once again.
Thank you.
বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি?
আম।
আম গাছ। আম গাছ।
কাকে দিব, কাকে দিব, কাকে দিব?
এটা
ভাই আম বলছে, আমি আম গাছ বলছি, তার মানে আমি পাবো।
আচ্ছা, দুইজনকে একসাথে দিই, দুইজনকে।
আচ্ছা আচ্ছা,
ও হু, ধর টাকার জন্য বলতেছে টাকা লাগবে, কিন্তু টাকার কোনো মানে মূল্যই নাই।
দেখেন তো এটা হচ্ছে যে এটা দুইজনকে দুইজনেরকে যদি আরেকটা নোট আসতো ভালো হতো। আরেকটা নোট দেখ,
সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি?
বৃহস্পতি। দেন এটা দিয়ে দেন, এটা রাখেন না আপনার কাছে।
মানে আসলাম টাকাগুলো নিয়ে, একটু ভাবলাম যে ঠিক আছে প্রশ্ন করি, ক্লু দিব, উত্তর পর্ব হবে। আপনারা মানে আগেই। বাংলাদেশের কোন অঞ্চলকে তিনশো ষাট আউলিয়ার মাঝার আউলিয়া আউলিয়ার
সিলেট. Please please please
উত্তর উত্তরটা যে বলবে, মানে প্রশ্নটা তো আমাকে করতে দিবে
প্লিজ, অবশ্যই।
এটা তো আমি পাই।
কেন?
সাপোর্ট দিতেছে বড় ভাই।
ওকে, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের নতুন সভাপতির নাম কি?
বুলবুল।
প্লিজ।
Thank you.
Okay fine. কিন্তু এই যে মানে ভার্সিটিতে কি একটু মানে বাচ্চা কাচ্চাদের একটু র্যাগ ট্যাগ দেওয়া হয় কিনা?
না না না, র্যাক দেওয়া হয় না
এরকম কোনো ইয়ে নেই।
হুম, আর সুন্দরী মেয়েরা এই যে দোলনায় দোল খাচ্ছে, এদের কি দেখা টেখা হয়?
এসব আমাদের। এদিকে তো কোনো আমরা মেয়েই দেখতেছি না। আমরা আমরা মেয়ে, আমরা চোখে কোনো মেয়েই দেখি না।
ওগুলা কি? এই আপু এদিকে আসেন একটু, একটু এদিকে আসেন।
আমরা
ভাইয়ারা কি বলছে জানেন? এই আপুদেরকে একটু দেখান। বলছে এরা নাকি কোনো মেয়েই দেখতে পাচ্ছেন। আপনার কি ছেলে?
না, ওইদিকে আমরা কাউকেই দেখতে পাচ্ছি না,
চোখে সমস্যা না? চোখে
কাউকেই দেখতে পাচ্ছি না। আমরা মেয়েদের দিকে তাকাই না, হারাম হারাম।
মেয়েদের দিক তাকানো হারাম।
এ ভাইয়ের দিকে তাকাই আছে, আপনার দিকে কি তাকাচ্ছি?
ওকে ফাইন, নেক্সট কোশ্চেনে যাব।
হ্যাঁ,
বাংলাদেশের জাতীয় সংসদের প্রতীক কি?
জাতীয় সংসদের প্রতীক সংসদের প্রতীক, স্পেসিফিকলি সংসদের?
হ্যাঁ, বাংলাদেশের জাতীয় সংসদের প্রতীক কি? কাউন্টডাউনে যেতে হবে আমাদেরকে।
পাস।
পাস করলে কিন্তু টাকা ব্যাক নিয়ে নিব, চকলেট পাবেন তখন।
সব টাকা ব্যাক নেবেন?
হ্যাঁ হ্যাঁ, তখন চকলেট পাবেন।
না, এটা তো পার অ্যান্সারের জন্য পার টাকা পেয়ে গেছে।
এই রুলস কিন্তু কন্ডিশন আমাদেরকে আগে দেননি, এই কন্ডিশন আপনারা আগে দেননি।
ভাই আমি খুবই রিস্কে আছি, ঠিক আছে? আমি খুবই রিস্কে আছি, আমাকে টাকা ফেরত দিচ্ছে না। সঠিক উত্তর হাজার টাকার প্রশ্ন, মানে দশটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে আপনি হাজার টাকা পাবেন, পার্টিসিপেট করতে পারেন, মানে যদি গেমটা ফুলফিল করতে পারেন। আর গেমটা ফুলফিল না করতে পারলে আপনার জন্য
আপনি আপনি বলেছেন হাজার টাকার প্রশ্ন, কিন্তু আপনি দশটা প্রশ্ন করতেছেন, তাহলে হবে হাজার টাকার প্রশ্নগুলো। এদিকে আপনি সিঙ্গুলার,
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
আপনি কিন্তু এদিকে
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে আপনারা ক্ষমা করে দেন। আহা, মুঝে লুট লিয়া, মুঝে লুট লিয়া। আল্লাহ, এই দেখেন ভিউয়ার্স, আমার টাকা পয়সা নিয়ে কিন্তু এরা চলে যাইতেছে।
ও আচ্ছা, মানে সিস্টেম সিস্টেম আপনারাই জানেন। এক দুই তিন চার পাঁচ, এক হাজার টাকা আয় করছি, এক হাজার টাকা দিয়ে
এখন যদি টাকা না দিই তাহলে কি হবে বলেন?
ভাই? এটা হচ্ছে ভাই ক্যাম্পাস থেকে তো আপনাদের বাইরে হবে ভাই, বাসায় তো যাইতে হবে ভাই।
ভাই আমরা রিস্কে আছি, আমরা খুব রিস্কে আছি।
আমাদেরকে কি আপনারা জানাইছেন?
বলেছি না, আমি বলেছি হাজার টাকার প্রশ্ন।
না,
আপনি যদি এটা যদি এমন হইতো যে আপনি শেষ, আমি ডিসকোয়ালিফাই, বাট এখন আমাকে
রিস্কে আছি আমি, আজকে এখান থেকে বের হব কিভাবে আমি এইটা চিন্তা করতেছি।
আপনাদের সিনিয়র
একটু মনে থাক, উড়ে যাক তোর কবিতা মাখা চুল, এ শহরের হাজারো প্রেমিকেরা তোর ভালো চায়
আমার দিকে না, ওইদিকে।
বলে তাই
উপন্যাসের বন্যা দিয়ে মিছিল করে যায়।
আমি অলস তাই পিছে পড়ে রই, দিশারা তুই আর আমি মিলে দুই, আমার নীল আকাশ ছিলে উড়ে গেলি তুই, আমার বোকা অভিমান তাসে হেরে যাওয়া দান, তোর পুরনো কাগজে আমি মাথা বুজে শুই।
বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি?
ভোলা, ভোলা, ভোলা।
কংগ্রাচুলেশনস, প্রশ্ন করার সাথে সাথেই উত্তর দিয়ে দিয়েছেন।
ওয়াও, এটা তোর পঞ্চাশ টাকা আছে।
সাগর কন্যা কোন জেলাকে বলা হয় বাংলাদেশের? Lip sync?
No, Patuakhali.
Congratulations, আমি দেখতেছিলাম পাশে থেকে আবার কেউ আপনাকে বলতেছে কিনা। উত্তর আমেরিকার সবচেয়ে বড় পর্বতমালা কোনটি?
উত্তর আমেরিকা
চ্যাটজিপিটি করা যাবে?
এই লয়ার কি মানে অ্যাসাইনমেন্ট করেন কি সব চ্যাট জিপিটি দিয়ে?
চ্যাট জিপিটির উপর নির্ভরশীল বেশি।
তাই এখন কাউন্টডাউনে যাব।
আমাদের আমাদের একটু অপশন নাই,
অপশন নাই, অপশন
চ্যাট জিপিটি কি বের করবেন?
না না, আপনি অপশন দিতেন।
আচ্ছা, আমি ফাইভ পর্যন্ত গুনবো, ওকে? আপনারা যদি বের করতে পারেন তাহলে আপনাদের ওকে, এটা আমরা করতে পারি, ঠিক আছে? ফাইভ পর্যন্ত। Five, four, three, two, one and zero. হ্যাঁ, হেরে গেছেন। আমি কিন্তু নকল করার সুযোগ দিছি।
Thank you.
Welcome.
সান্ত্বনামূলক পুরস্কার তো দেন নাই।
সান্ত্বনা পুরস্কার। হ্যালো। আ মানে এইখানে আসার পর থেকে কেউ টাকা নিয়ে টানাটানি করতেছে, কেউ বল ফিক্কা মারতেছে, মানে পুরাই ব্যাট বাজ খেয়ে গেলাম। হ্যালো, কি? হাই। আরে দাঁড়ান, বিষয় তো বলবো, দাঁড়ান, আপনারা আসেন, আসা জয়েন করেন ভাই, আসেন। আপনি কি ভার্সিটি সিনিয়র?
জি।
আপনার নাম কি?
গোবিন্দ দাস।
আপনাকে আমরা দশটা প্রশ্ন করব, আপনারা সবাই মিলে অ্যান্সার করতে পারবেন, পার্টিসিপেট করতে পারবেন। দশটা প্রশ্নের সঠিক উত্তর দিলেই আপনি হাজার টাকা পাবেন, নয়টা দিলেও হবে না। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি?
জাতীয় বৃক্ষ আম। আম গাছ।
কংগ্রাচুলেশনস, আম গাছ বৃক্ষ। কংগ্রাচুলেশনস ভাইয়া। ওকে, এখানে সবচেয়ে দুষ্টু কে?
গুড গুড।
দুষ্টু এই যে এই যে এই যে
আমার মতো।
আমি? আল্লাহ, টাকা নিয়ে আসছি, আপনাদের কোশ্চেন করতেছি, সঠিক উত্তর দিতে পারলে টাকা দিব, ভুল উত্তর দিলে চকলেট দিব। আমি দুষ্টু?
শুধু টাকা?
কি বললি? আপনি কি মেয়ে মানুষের মন নিয়ে খেলেন নাকি শুধু ফুটবলই খেলেন?
আমি সব জায়গায় খেলি।
কি খেলেন?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
মানে আপনি তাকাইতেছেন এমন ভাবে, আমার একটু কেমন কেমন যেন লাগতেছে।
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
কেমন লাগতেছে?
আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাই। আপনি কয়টা সঠিক উত্তর দিছেন?
একটা।
ওকে, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের নতুন সভাপতির নাম কি?
আমিনুল ইসলাম বুলবুল।
কংগ্রাচুলেশন। এই যে চুপ করে আছে, কিন্তু প্রশ্নটা করার সাথে সাথেই সঠিক উত্তর দিয়েছে। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি?
বৃহস্পতি।
কংগ্রাচুলেশনস। এত আস্তে উত্তর দিচ্ছেন কেন? আপনার কি মন খারাপ?
না, এমনি একটু।
হ্যাঁ,
নিউ ব্যস্ত পঁচাশি।
তাই? আচ্ছা, এই জন্য বড় ভাইদের, বড় ভাইরা কি র্যাগ ট্যাগ দেয় নাকি?
না না, এখন পর্যন্ত দেয়নি।
তাই নাকি ভয় পাচ্ছেন?
আমাদের ভার্সিটিতে র্যাগ দেওয়ার আসলে ওইভাবে কোনো প্রসেস
কিন্তু আমাকে তো একটু আগে একদম যেতেই দিবে না, বেঁধে রাখছে তাহলে মানে কি ভার্সিটির
আসলে।
স্টুডেন্টদের ক্ষেত্রে
আমি বাইরে থেকে গেস্ট আসছি তাই বলে আপনারা আমার সাথে?
এটা হয়তো আপনার সাথে ফান করছে, কারণ আমাদের আসলে ভার্সিটি
এই যদি হয় ফানের নমুনা তাহলে
অবশ্যই আমাদের ভার্সিটিতে অতিথি আপ্যায়ন, কারণ আমাদের ভার্সিটিতে ভর্তি শুরু লগ্ন থেকে একটা জিনিসই শিক্ষা দেওয়া হয়, সেটা হলো কি যে বড়দের সম্মান, ছোটদের স্নেহ করা।
ঢাকার পূর্বের নাম কি ছিল?
জাহাঙ্গীরনগর।
কে দিছে? সবাইকে দিই একসাথে, যেহেতু আপনার টিম। ওকে, কেন ছোট ভাই? তো বড় ভাইরা কি পরে টাকা নিয়ে নিবে?
না না,
হ্যাঁ, নেক্সট কোশ্চেনে যাব। তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয় বাংলাদেশের কোন অঞ্চলকে?
সিলেট। সিলেট।
এই যে এদিকে ও, আমি এখানে আসার পরে আমাকে
কি করলা তোমরা? আজব তো,
খেলা আপাতত
এখানে আসার পর থেকে ব্যাট বাজ খেয়ে যাচ্ছি।
মানে আছে, এই বল দিবা না।
কংগ্রাচুলেশনস, টাকা দিতে আসতেছে আর এগুলো করতেছেন। ওকে, নেক্সট কোশ্চেনে যাব। বাংলাদেশ ও মায়ানমারকে কোন নদী বিভক্ত করেছে?
নাফ নদী,
কংগ্রাচুলেশনস। এই ফুটেজটা নিছেন? ওকে, নেক্সট কোশ্চেনে যাব। সাগর কন্যা বলা হয় কোন জেলাকে?
পটুয়াখালী।
কোথায়? কুয়াকাটা।
হ্যাঁ, কুয়াকাটা।
ওকে, দুইটা সেম। পটুয়াখালী। কংগ্রাচুলেশনস। কোন জেলাকে সাগর কন্যা বলা হয়? কোন জেলাকে? পটুয়াখালী। আর মাত্র দুইটা। কি মনে হচ্ছে পারার পরে আমি যে আপনাদের ভার্সিটিতে আসলাম, আমাকে কি ট্রিট দিবেন?
ইনশাআল্লাহ পারবো।
আপনি যা খেতে চান।
যা খেতে যাবেন।
এখন আমি যদি এক হাজার টাকা আমি দিলাম আপনাদেরকে, এর বেশি কিছু খেতে চাই, লাঞ্চ করতে
অবশ্যই
আপনি এখানে বসে খাবেন, আপনি এখানে বসে যা পাবেন এক হাজার টাকার মধ্যে খাবেন।
চাই পুরো টিম সহ, হ্যাঁ
এক হাজার টাকার কি আরো বেশি হলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ খাবেন, সমস্যা নাই।
আমাদের ভার্সিটিতে যদি এক হাজার টাকার কোনো জিনিস থাকে আপনি খাবেন, সমস্যা নাই।
আমরা এতজন আছি, সবাই মিলে খাওয়াইতে পারবো, সমস্যা নাই।
মানে আপনারা তাহলে জানেন ভার্সিটিতে এক হাজার টাকার বেশি কিছু নাই।
অবশ্যই নাই।
আচ্ছা, মানে অতিথি আপ্যায়ন করবে এই সেই হ্যান ত্যান অনেক কিছু বলছেন, কিন্তু আপনারা জানেন।
আসলে এটা তো অতিথি আপ্যায়ন ছাড়া কোনো কিছু না। আপনাদের তো খাওয়াইতে চাইছি, এমন তো না আপনাদের না বলি না যে আমরা আপনাদের খাওয়াবো না।
আচ্ছা, আমি নেক্সট কোশ্চেনে যাই, তারপরে দেখা যায় যে হাজার টাকা পাওয়ার পর আমরা কিভাবে সেলিব্রেট করব। ভাওয়াইয়া গান কোন অঞ্চলের গান?
গাজীপুর।
রংপুরে।
হ্যাঁ হ্যাঁ, কোন অঞ্চলের?
রং
রংপুর।
কোন অঞ্চল?
রংপুর।
কংগ্রাচুলেশনস। ওকে, এটা আগে কেন বলেন নাই? এটা কেন বলেন নাই? এটা বললে কি আমি প্রশ্নটা করতাম?
অবশ্যই আসলে কিছু কিছু তো আসলে গোপন রাখা উচিত।
না ভালো ছিল।
কে লাস্ট কোশ্চেনে যাব? একটু কঠিন প্রশ্ন করব না সঠিক, মানে
জি অবশ্যই।
একেবারে সহজ
একদম
একবারে সহজ করে।
প্রশ্ন করেন জানেন আমরা জিতে আপনাদের খাওয়াইতে পারি।
আমাকে লোভ দিতেছে। ওকে ফাইন, তাহলে একটা খুব সহজ প্রশ্ন আপনাদের করব। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাসা কোন জেলায় অবস্থিত?
রংপুরে।
এটা তো সহজ।
কংগ্রাচুলেশনস, আমরা পেয়ে গেছি আমাদের হাজার টাকা প্রশ্নের আজকের বিজয়ী টিমকে। কংগ্রাচুলেশনস, কেমন লাগছে? সবাই একটু ক্ল্যাপ করেন সবাই। মন খারাপ নাকি?
এ ভাই, এই ক্লাব করো না কেন?
না না, মন খারাপের কি আছে।
Good good.
অবশ্যই আপনাদের এই আয়োজনটা আমাদের কাছে খুব ভালো লাগছে। আশা করি এরকম আয়োজন আপনারা অল টাইমে করতে পারেন।
প্রয়োজন বারবার হবে।
ওকে ফাইন, আপনাদের সাথে কথা বলে খুবই ভালো লেগেছে এবং আপনারা অনেক ডিসেন্ট, এটা আমার অনেক ভালো লাগছে। সো ভিউয়ার্স, আমরা কিন্তু আজ এই stamford ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে আমাদের বিজয়ী টিমকে খুঁজে পেয়েছি। নেক্সট পর্বে দেখা হয়ে যেতে পারে আপনাদের ক্যাম্পাসে অথবা আপনাদের আড্ডা মহলে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।